বাংলা একটা কথা আছে, বলে বাঙালির বসতে দিলে নাকি শুইতে চায়। শুনছেন না? কিছু কিছু উপদেষ্টার বক্তব্যের মধ্যে এখন 5 বছর ক্ষমতায় থাকার একটা খায়েশ জন্ম হয়েছে। মানুষ আওয়ামী স্টাইলের রাজনীতির বিরুদ্ধে 15 বছর পরে রুখে দাঁড়িয়েছিল, সরকারের পরিবর্তন ঘটিয়েছে। আরেকটি আওয়ামী স্টাইলের সরকার, আরেকটি আওয়ামী স্টাইলের রাজনীতি, আওয়ামী স্টাইলের পার্লামেন্ট দেখার জন্য মানুষ জীবন দেয়নি। 2000 মানুষ জীবন দিয়েছে, 20,000-এর মতো মানুষ পঙ্গু হয়েছে, কারণ এক চোখ গিয়েছে, কারণ দু চোখ গিয়েছে, কেউ এক পা হারিয়েছে, সারা জীবন পঙ্গুত্ব বরণ করছে। এই মানুষগুলোর নামে শপথ, আমরা বাংলাদেশে একটা পরিবর্তন চাই। আমরা বাংলাদেশে জনগণের শাসন চাই। আমরা বাংলাদেশে কোন মোগল সম্রাট, কোন জমিদার চাই না।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
আমরা সংস্কার চাই, নির্বাচন চাই, ওই যাহা বাহান্ন তাহা তিপ্পান্ন চাই না। খুব ক্লিয়ার কাট কথাবার্তা, খুব স্পষ্ট, কিন্তু নির্বাচন চাই। মনে রাখতে হবে, অন্তর্বর্তীকালীন সরকারকে মনে করিয়ে দিতে চাই, আপনার সরকারটির নাম হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। তার মানে হচ্ছে একটা ট্রেন আসবে, একটা ট্রেন যাবে, আপনি একটা ওয়েটিং স্টেশনে আছেন, মাঝে একটি সরকার, টেম্পোরারি সরকার, নাম হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। ইংরেজিতে এটাকে বলে ইন্টারিম গভর্নমেন্ট। ইন্টারিম গভর্নমেন্টে পাঁচসারা পরিকল্পনা করার কাজ নয়, ইন্টারিম গভর্নমেন্টে বিমানবন্দর বানাবার কাজ না, ইন্টারিম গভর্নমেন্টে বাংলাদেশকে সিঙ্গাপুর বানানোর কাজ হতো। সিঙ্গাপুর বানাতে চাইতো, এটা তাদের কাজ না। তাদের কাজটা কি? তাদের কাজ হচ্ছে বাংলাদেশ যাতে ভবিষ্যতে সিঙ্গাপুরের চেয়ে বড় দেশ হতে পারে। তাদের কাজ হচ্ছে বাংলাদেশ যাতে এখানে আন্তর্জাতিক মানের বিমানবন্দর হতে পারে, মানুষের কর্মসংস্থান হতে পারে, বাংলাদেশের বিনিয়োগ হতে পারে, আমাদের ছেলেমেয়েরা ভালো শিক্ষা গ্রহণ করবে, ভালো বিশ্ববিদ্যালয় হবে, ভালো কলেজ হবে, শিক্ষকরা ভালোভাবে লেখাপড়া প্রদান করবেন, আইন শৃঙ্খলা ঠিক থাকবে, মাদক বাড়াবাড়ি থাকবে না, এমন একটি ব্যবস্থার সূচনা তারা করে দিয়ে যাবে, পথটা তৈরি করে দিয়ে যাবে। পথটা যেমন আজকে একটা মিটিং এর আয়োজন হয়েছে বলে আমি মিটিং করতে পারছি, কিন্তু আমি কি মনে করতে পারি যে আমার এই স্টেজ, এই মিটিং কেমন পর্যন্ত চলবে? 5 বছর পর্যন্ত চলবে? আপনারা 5 বছর ধরে আমার বক্তৃতা শুনবেন? তা তো না। কিছু কিছু উপদেষ্টার বক্তৃতার মধ্যে মনে হয়, বাংলা একটা কথা আছে, বলে বাঙালির বসতে দিলে নাকি শুইতে চায়। শুনছেন না? কিছু কিছু উপদেষ্টার বক্তব্যের মধ্যে এখন 5 বছর ক্ষমতায় থাকার একটা খায়েশ জন্ম হয়েছে। 5 বছর ক্ষমতায় থাকতে চায়, জনগণ নাকি তাদেরকে 5 বছর ক্ষমতায় দেখতে চায়। মিথ্যা কথা। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, তাকে অভিনন্দন জানাই।
তাকে আমি সালাম জানাই, ধন্যবাদ জানাই আমার দলের পক্ষ থেকে। মাননীয় প্রধান উপদেষ্টা নিরলস পরিশ্রম করছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা বলছি। তার গৌরবদীপ্ত সুনামের কারণে বাংলাদেশের বিনিয়োগকারীরা আকৃষ্ট হচ্ছে। অত্যন্ত অত্যন্ত ভালো কথা।